নমস্কার। আমাদের স্বপ্নের দেশ, আমাদের গর্বের দেশ, আমাদের এই ভারতবর্ষ। বর্তমানে ভারতবর্ষ চিকিৎসা ব্যবস্থায় অনেক উন্নত হয়েছে। ভারতবর্ষের প্রতিটি নাগরিক তাই আধুনিক চিকিৎসা ব্যবস্থার পরিষেবা পেয়ে থাকে। শুধু কি ভারতবর্ষের মানুষ সুচিকিৎসা পায় তা নয়, ভারতবর্ষের বাইরে এমন বহু দেশ রয়েছে যেখানকার মানুষ প্রাণ বাঁচানোর জন্য, সুচিকিৎসা পাওয়ার জন্য এই ভারতবর্ষের মাটিতে ছুটে আসে বারবার। আজকের এই ভিডিওতে আপনাদের শোনাবো ভারতবর্ষের সেরা 10টা হসপিটাল যেখানে উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়া হয়, মানুষ তার প্রাণ ফিরে পায়। চলুন আমরা জেনে নিই সেই সেরা 10টা হসপিটালের কথা।
10 নম্বর কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতাল। এই হাসপাতালটি ভারতের বৃহত্তম হাসপাতালগুলির মধ্যে একটি, যা মুম্বাইয়ের আন্ধেরিতে অবস্থিত। আমরা আপনাকে বলি যে এই হাসপাতালটি মুকেশ আম্বানি তার মা কোকিলাবেনের নামে 2010 সালে তৈরি করেছিলেন। এই হাসপাতালটি অনেক বড় এবং এখানে সব ধরনের আরাম পাওয়া যায়। এই হাসপাতালটি ভারতের পাশাপাশি বিদেশেও পরিচিত। 9 নম্বর হিরানন্দানি হাসপাতাল। এই হাসপাতালটি ভারতের বৃহত্তম হাসপাতাল, যা মুম্বাইয়ের পাওয়াই এলাকায় অবস্থিত। আর আপনাদের জানিয়ে রাখি, এই হাসপাতালটি ভারতের বিখ্যাত সার্জন ডাক্তার LH হিরানন্দানির নামে তৈরি করা হয়েছে। নবজাতক হাসপাতালগুলিকে দেশের স্বাস্থ্যসেবার একটি স্থায়ী প্রতীক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে হাসপাতালটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি ভারতের বৃহত্তম এবং সেরা হাসপাতালগুলির মধ্যে গণনা করা হয়। আমরা আপনাকে বলি যে ভারতের অনেক বড় ডাক্তার এই হাসপাতালে চিকিৎসা দিয়ে থাকেন। এখানে ডক্টর বিনোদ রাওয়াল এবং বিনোদ আদবানি প্রমুখ চিকিৎসক। 8 নম্বর টাটা মেমোরিয়াল হাসপাতাল। মুম্বাইয়ের পারেল এলাকায় অবস্থিত এই হাসপাতালটি খুব কম খরচে ক্যান্সারের চিকিৎসার জন্য টাটা গ্রুপের চেয়ারম্যান জনাব রতন টাটা তৈরি করেছিলেন। রতন টাটাজি সেই সমস্ত লোকদের জন্য এই হাসপাতালটি তৈরি করেছেন যারা অন্যান্য বেসরকারি হাসপাতালে ব্যয়বহুল চিকিৎসা করতে অক্ষম এবং এখানে এই হাসপাতালে গরিবদের বিনামূল্যে চিকিৎসা করা হয়। আসুন আমরা আপনাকে বলি যে এই হাসপাতালটি ভারতের বৃহত্তম হাসপাতাল এবং ভারতের সেরা হাসপাতালগুলির মধ্যে গণনা করা হয়। এই হাসপাতালে রোগীদের খুব ভালো চিকিৎসা দেওয়া হয়, যার কারণে এই হাসপাতালটিকে ভারতের অন্যতম সেরা হাসপাতাল হিসেবে বিবেচনা করা হয়। 7 নম্বর মেদান্ত মেডিসিটি হাসপাতাল। মেদান্ত মেডিসিটি হাসপাতাল গুরুগ্রামের 38 নম্বর সেক্টরে অবস্থিত। জানিয়ে রাখি, এই হাসপাতালটি প্রতিষ্ঠা করেন দেশের প্রখ্যাত heart surgeon doctor Naresh Trehan, যার লক্ষ্য হল অত্যন্ত সাশ্রয়ী মূল্যে দরিদ্র পরিবারগুলিকে ভালো চিকিৎসা প্রদান করা। আমরা আপনাকে বলি যে এই হাসপাতালের শাখাগুলি লখনৌ, দিল্লি, ইন্দোর এবং রাঁচির মতো অনেক বড় শহরে অবস্থিত, যাতে আপনি কল্পনা করতে পারেন যে এই হাসপাতালটি কত বড় এবং এই হাসপাতালে চিকিৎসার জন্য সারা দেশ থেকে রোগীরা আসেন। 6 নম্বর নেত্রালয়। এই হাসপাতালটি চেন্নাইতে অবস্থিত। শঙ্কর নেত্রালয় হল একটি বিশ্বখ্যাত চক্ষু হাসপাতাল, যা বিভিন্ন চোখের রোগের জন্য উচ্চমানের এবং সাশ্রয়ী মূল্যের চিকিৎসা প্রদানের জন্য সারা বিশ্ব থেকে রোগীদের আকর্ষণ করে, যার কারণে এই হাসপাতালে চিকিৎসা নিতে সারা ভারতের পাশাপাশি সারা বিশ্বের মানুষ আসেন এবং ভারতের অনেক বড় বড় ডাক্তার এই হাসপাতালে কাজ করছেন। এই হাসপাতালে খুব কম খরচে চোখের চিকিৎসা করা হয় এবং এই হাসপাতালটি 1976 সাল থেকে মানুষের সেবা করে আসছে। 5 নম্বর লীলাবতী হাসপাতাল। এই হাসপাতালটি মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় অবস্থিত, যা লীলাবতী ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়। এটি 1980 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই হাসপাতালটি ভারতের বৃহত্তম হাসপাতালগুলির মধ্যে একটি এবং এটি মুম্বাইয়ের বৃহত্তম হাসপাতাল এবং সমস্ত বিপিএল পরিবার এই হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা নিয়ে থাকেন। ভারতের অনেক বড় ডাক্তার এই হাসপাতালে কাজ করেন। আমরা আপনাকে বলি যে হাসপাতালে রোগীদেরও খুব ভালো দেখাশোনা করা হয়। 4 নম্বর Christian medical college. Christian medical college তামিলনাড়ুর ভেলোরে অবস্থিত। ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ এমন একটি নাম যা চিকিৎসা, গবেষণা এবং শিক্ষার ক্ষেত্রে খুব ভালো বলে মনে করা হয়। এটি প্রতিটি শ্রেণীর মানুষের জন্য উচ্চমানের চিকিৎসা সেবা প্রদান করে এবং এই হাসপাতালে প্রায় 3000 রোগীর জন্য শয্যার সুবিধা রয়েছে। 3 নম্বর ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতাল। এই হাসপাতালটি নতুন দিল্লির সরিতা বিহারে অবস্থিত এবং এই হাসপাতালটি দেশের অন্যতম জনপ্রিয় হাসপাতাল। আজ অ্যাপোলো হাসপাতাল দেশের স্বাস্থ্যসেবা এবং হাসপাতালে ভর্তির ক্ষেত্রে সবচেয়ে বিশ্বস্ত নামগুলির মধ্যে একটি, যেখানে রোগীরা চিকিৎসা, রোগ নির্ণয় এবং ফার্মেসি সহ বিস্তৃত সুবিধা পান এবং এটি একটি মাল্টি স্পেশালিটি হাসপাতাল যা বিশেষায়িত হৃদরোগ, ক্যান্সারের চিকিৎসা করা হয়। হাসপাতালে রয়েছে প্রায় 800 শয্যার সুবিধা। 2 নম্বর ফোর্টিস হাসপাতাল কলকাতা। এই হাসপাতালটি কলকাতার আনন্দপুরে অবস্থিত এবং ভারতে এবং বিদেশে এর অনেক শাখা রয়েছে। হাসপাতালটি বিশ্বমানের চিকিৎসা, প্রশিক্ষিত ডাক্তার এবং চমৎকার স্বাস্থ্যসেবা সুবিধা প্রদান করে। ভারতের অনেক জায়গায় এর শাখা রয়েছে। 11টি বিভিন্ন দেশে ফোর্টিস হাসপাতালের শাখা রয়েছে। 1 নম্বর AIIMS Delhi. দেশের বৃহত্তম এবং জনপ্রিয় হাসপাতাল এবং এটি 1956 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের সমস্ত বড় রোগের চিকিৎসা এই হাসপাতালে করা হয় এবং এই হাসপাতালটিতে মেডিকেল ছাত্রদের জন্যও একটি ভালো জায়গা বলে মনে করা হয়। AIIMS Delhi Bharat সরকার দ্বারা পরিচালিত হয় এবং পরীক্ষা এবং অন্যান্য প্রধান চিকিৎসা বিনামূল্যে করা হয়।
সুস্থ চোখ ভালো দৃষ্টি মানে চোখের আলো। কম্পিউটারে চক্ষু পরীক্ষা, ছানিয়া অপারেশন, 5 মিনিটে চশমা। গোসাবা বাজার ও বারুইপুর। 9733894015। আমাদের কোনো শাখা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, সকলে সুস্থ থাকুন, পরিবেশকে ভালো রাখুন। আর পরিবেশ ভালো থাকলে আমি, আপনি সকলে সুস্থ থাকবো। সকলকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।